ভক্তের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। ভগবান যেখানে থাকেন, তাহলে সেই জায়গাটা কত বড় হওয়া দরকার, কেমন হওয়া দরকার? ভগবান যেখানে থাকবেন সেই স্থানটা কত বড় হওয়া দরকার এবং কত মনোরম হওয়া দরকার। যেমন কেউ বললেন হয়তো, দাদা আজ ওই পুকুরে স্নান করতে গেছিলাম, বিরাট বড় মাছ দেখলাম। কত বড় মাছ? বিরাট বড় ভাই। উনি পুকুরের থেকে বড় না, পুকুরের মধ্যেই থাকে, খুব বড় মাছ, পুকুরের থেকে বড় নয়। 1 কিলো জল 500 ঘটিতে রাখা যাবে না। 1 কিলো দুধ রাখতে গেলে 1 কিলো ঘটি দরকার একটা, বা তার থেকেও বড় জায়গা দরকার। ভগবান বিভুতত্ত্ব, ভগবান কত বড়, তিনি ভক্তের হৃদয়ে থাকেন, তাহলে ভক্তের হৃদয়টা কত বড় হওয়া দরকার। যদুদার গোপ্পা, উদার চিত্ত, নিজের বলতে যার কিছু নাই, সর্বস্ব ভগবানকে দিয়ে দিয়েছেন, ভগবানের সেবা করছেন, ভগবানের ভজন করছেন, সেই হৃদয়ে ভগবান বাস করেন, তিনি উদার, তার হৃদয়টা অনেক বড়। মদন্যতে ন জানন্তি নাং তেব্য মনাগপি, এই সমস্ত সাধু ছাড়া, টিকাতে বলছেন, সাধব মধ্যং মম হৃদয়ং প্রাণতুল্য, সাধুগণ আমার প্রাণতুল্য। সাধুনামপি অহং হৃদয়ম, সাধুগণের আমি হৃদয়। তে সাধব মত্ত অন্য না জানন্তি, এই সাধু আমি ছাড়া অন্য কিছুই জানেন না। তত্ত্বদয়া ন ভবন্তি, অন্য কিছু অনুভব করেন না। অহমপি তেভ্য অন্যং ন জানামি, আমিও সে ভক্ত ছাড়া কিছুই জানি না। অত সাধুনাং অনুগ্রহং বিনা অহং দুর্লভ, সাধুগণের কৃপা ছাড়া ভগবত প্রাপ্তি দুর্লভ। এই জন্যই সাধু কৃপা আগে, বৈষ্ণবের কৃপা আগে দরকার। বৈষ্ণবের কৃপা ছাড়া ভগবানকে লাভ করা যায় না। লাভ তো দূরের কথা, ভগবানের ভজন করার ইচ্ছা জাগবে না। নৈশাং মতিস্তাবদুক্রমাঙ্ঘ্রিং স্পৃশ্যদনর্থপগমযদর্থ ময়সাং পাদ রজভিষেকং নিষ্কিঞ্চনং না বিনীত যাবৎ। নিষ্কিঞ্চন মহতের চরণধুলিতে অভিষিক্ত না হওয়া পর্যন্ত ভগবত ভজন করার ইচ্ছা জাগবে না।
ঠাকুর বৈষ্ণব পদ অবনীর সুসম্পদ, শুনো ভাই হইয়া মন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নহে তজে আর সব মর কারণ। বৈষ্ণবের পদজল প্রেম ভক্তি দিতে বল, আর কেহ নহে বলবন্ত। বৈষ্ণব চরণ রেণু মস্তকে ভূষণ বেণু, আর নাহি ভূষণের অন্ত। তীর্থজল পবিত্র গুণে লিখে আছেন পুরাণে, সেসব ভক্তি প্রবঞ্চক। বৈষ্ণবের পাদোদক সমন্বয় এইসব যাতে হয় বাঞ্ছিত পূরণ।